বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের অন্যতম বড় ও বহুল প্রতীক্ষিত সরকারি চাকরির বিজ্ঞপ্তি RRB NTPC Under Graduate Level Recruitment 2025 নিয়ে। ভারতীয় রেলওয়ে, যা দেশের সবচেয়ে বড় সরকারি সংস্থা, এবার নিয়ে এসেছে 3058টি শূন্য পদের বিশাল নিয়োগের সুযোগ। যদি আপনি 12 পাস হয়ে থাকেন এবং একটি স্থায়ী, সম্মানজনক ও নিরাপদ চাকরি খুঁজছেন, তাহলে এই সুযোগটি একদম আপনার। নিয়োগের মাধ্যমে আপনি হতে পারবেন Commercial cum Ticket Clerk, Accounts Clerk cum Typist, Junior Clerk cum Typist বা ট্রেন ক্লার্ক, যেখানে প্রাথমিক বেতন শুরু হচ্ছে 19,900 থেকে 21,700 পর্যন্ত। তার সাথে রয়েছে অসংখ্য ভাতা, পেনশন ও ফ্রি ট্রেন ভ্রমণের সুযোগ। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব মোট পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা, নির্বাচনের ধাপগুলি, বেতন কাঠামো ও সুবিধা এবং কীভাবে অনলাইনে আবেদন করবেন ধাপে ধাপে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। চলুন দেখে নেই RRB NTPC 2025-এর সম্পূর্ণ নিয়োগ সংক্রান্ত তথ্য। সবাইকে জানাই LGS Accademy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এমন একটি নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে, যেটির জন্য সারা দেশে লাখ লাখ চাকরি প্রার্থী অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। হ্যাঁ, কথা বলছি RRB NTPC Under Graduate Level Recruitment 2025 নিয়ে। ভারতীয় রেলওয়ে, যা দেশের সবচেয়ে বড় সরকারি সংস্থা, এবার ঘোষণা করেছে এক বিশাল নিয়োগের অভিযান। মোট পদ সংখ্যা থাকছে 3058টি। এই নিয়োগের মাধ্যমে আপনি ভারতের বিভিন্ন রেলওয়ে জোনে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে চাকরির সুযোগ পাবেন। আবেদন শুরু হয়েছে 28শে অক্টোবর থেকে, আবেদনের শেষ তারিখ 27শে নভেম্বর। সংস্থার নাম রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। পদগুলির নাম Commercial cum Ticket Clerk, Accountant Clerk cum Typist, Junior Clerk cum Typist এবং ট্রেন ক্লার্ক। মোট শূন্যপদ রয়েছে 3058টি। বেতন সীমা রয়েছে লেভেল 2 অনুযায়ী 19,900 থেকে লেভেল 3 অনুযায়ী 21,700, প্লাস থাকছে অন্যান্য সুযোগ সুবিধা। কর্মসংস্থান থাকছে ভারতের বিভিন্ন রেলওয়ে জোনে। যোগ্যতা লাগছে 12 পাস বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হলেই পরীক্ষার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স সীমা 18 থেকে 30 বছর। ওবিসি ও এসটি এসসিদের জন্য কিছু বয়সের ছাড় রয়েছে। চলুন এক নজরে দেখে নিই কোন কোন পদে নিয়োগ হবে এবং কয়টি পদ রয়েছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক শূন্যপদ রয়েছে 2424টি। অ্যাকাউন্টেন্টস ক্লার্ক কাম টাইপিস্ট পদ রয়েছে 394টি। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদ রয়েছে 163টি। ট্রেন ক্লার্ক পদ রয়েছে 77টি। মোট পদ সংখ্যা রয়েছে 3058টি। এবার আসা যাক সেই অংশে যা সবচেয়ে আকর্ষণীয়, RRB NTPC চাকরির বেতন ও সুবিধা। লেভেল 3 অনুযায়ী 21,700 টাকা, যা কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এর জন্য, এবং লেভেল 2 অনুযায়ী অ্যাকাউন্টেন্ট ক্লার্ক, জুনিয়র ক্লার্ক ও ট্রেন ক্লার্ক এদের জন্য। এছাড়াও ডিএ, এইচআরএ, টিএ ও পেনশনের মতো সুযোগ রয়েছে। বিনামূল্যে ট্রেনে ভ্রমণের সুযোগও রয়েছে।
প্রথম ধাপ CBT 1, computer ভিত্তিক টেস্ট। এই পরীক্ষা হবে 100টি প্রশ্নে, সময় থাকবে 90 মিনিট। বিষয়গুলি হলো গণিতে থাকবে 30টি প্রশ্ন, রিজনিং 30টি প্রশ্ন, সাধারণ জ্ঞান 40টি প্রশ্ন। প্রতিটি ভুল উত্তরের জন্য 1/3 নম্বর করে কাটা যাবে। দ্বিতীয় ধাপ, এটি মূল পরীক্ষার ধাপ। মোট 120টি প্রশ্ন থাকবে, সময় থাকবে 90 মিনিট। গণিতে থাকবে 35টি প্রশ্ন, রিজনিং থাকবে 35টি প্রশ্ন, সাধারণ জ্ঞান থাকবে 50টি প্রশ্ন। এরপর typing skill test accounts clerk ও জুনিয়র ক্লার্ক পদের জন্য প্রযোজ্য হবে। এটি কেবল যোগ্যতা নির্ধারণের জন্য, এখানে প্রাপ্ত নম্বর মেরিট লিস্টে যোগ হবে না। ইংরেজিতে 30 WPM এবং বাংলা বা হিন্দিতে 25 WPM typing speed থাকতে হবে। শেষে থাকবে ডকুমেন্ট ভেরিফিকেশন ও মেডিকেল টেস্ট। এর মাধ্যমে তোমাদের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে। আবেদন করার ধাপগুলি দেখে নাও। অফিসিয়াল RRB এর ওয়েবসাইটে যান, নতুন অ্যাকাউন্ট তৈরি করুন বা পুরনো লগ ইন ব্যবহার করুন। ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, ঠিকানা ও ক্যাটাগরি সতর্কতার সঙ্গে পূরণ করুন। আধার দিয়ে পরিচয় যাচাই করুন। লাইভ ছবি তুলুন, আগের ছবি আপলোড করা যাবে না। স্বাক্ষরের স্ক্যান কপি আপলোড করুন। আবেদন ফিস পরিশোধ করুন। জমা দেওয়ার আগে সমস্ত তথ্য যাচাই করুন। আবেদন জমা দেওয়ার পর কপি ডাউনলোড ও সংরক্ষণ করে রাখুন। আবেদন ফিস সাধারণ প্রার্থীদের জন্য 500 টাকা, পরীক্ষাতে বসলে 400 টাকা ফেরত। ST, SC, PWD, ex serviceman, মহিলা ও সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য 250 টাকা। পরীক্ষায় বসলে পুরো টাকায় ফেরতের ব্যবস্থা রয়েছে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: অনলাইনে আবেদন শুরু 28/10/2025 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ 27/11/2025। ফিস প্রদানের শেষ তারিখ 29/11/2025। আবেদন সংশোধনের সময় 30/11/2025 থেকে 9/12/2025-এর মধ্যে। কেন আবেদন করবেন এই চাকরির জন্য? RRB NTPC কেবল একটি চাকরি নয়, এটি একটি দীর্ঘমেয়াদী ক্যারিয়ার। আপনি পাবেন সরকারি চাকরির স্থায়িত্ব, নিয়মিত বেতনের বৃদ্ধি, পরিবারের জন্য স্বাস্থ্য সুবিধা এবং অবসর পরবর্তী পেনশনের সুবিধা। ভারতীয় রেলওয়ে আজ শুধু দেশের পরিবহনের মেরুদণ্ড নয়, বরং কোটি কোটি মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই সংস্থার একজন সদস্য হওয়া মানে সম্মান, স্থায়িত্ব ও গর্বের এক নতুন অধ্যায় শুরু করা। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ update RRB NTPC under graduate level recruitment 2025-এর সম্পূর্ণ বিবরণ। যদি আপনি 12 পাস হয়ে থাকেন এবং একটি স্থায়ী সরকারি চাকরির স্বপ্ন দেখেন, তাহলে এই সুযোগটা হাতছাড়া করবেন না। মনে রাখবেন, আবেদন শুরু হয়েছে 28শে অক্টোবর 2025 থেকে এবং আবেদনের শেষ তারিখ 27শে নভেম্বর 2025। সময় খুবই সীমিত, তাই এখনই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে ফেলুন। আপনার প্রতিটি পদক্ষেপ যেন সঠিক হয়, তার জন্য অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান ভালো করে পড়ে নিন। এই চাকরিটি কেবল একটি কাজ নয়, বরং একটি নিরাপদ ভবিষ্যতের পথ, যেখানে রয়েছে পেনশন, ভাতা ও আজীবনের সম্মান। সবাইকে জানাই শুভকামনা। আপনার পরিশ্রমই হবে সাফল্যের চাবিকাঠি। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী সরকারি চাকরির আপডেটগুলো সবার আগে পান।